So hi guys and welcome back to my channel. তো আজকে চলে এসেছি আবার একটা নতুন লফটের ভিডিও নিয়ে। আর কোন লফটের ভিডিও নিয়ে চলে এসেছি সেটা কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখাবো। এই লফটে অনেক ভালো ভালো গিরিবাজ পায়রা আছে, তো তোমরা যদি নিতে ইচ্ছুক থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর তোমরা যেই পায়রাটা ভালো লাগবে সেটা আমাকে স্ক্রিনশট নিয়ে এখানে নাম্বার দেওয়া আছে, আমাকে ট্যাগ করে জানিও। এগুলো ডিম আছে না? পুষ্পা হয় একধারে ডানা উঁচা আছে। আর সে আমার এড়াটা সে ঝিমকালোকে সে ঝিমকালো আর সে ইয়ে ফেটি ঝোড়া হয়েছে, সে এড়া এড়া পিঠ দেখে দুজনের ইয়ে বাড়ি করছে।
এড়া পিঠ ধরে বিশ্বাস হয়নি কেন এড়া পিঠ ধরে।
এই আমি তোকে ভিডিও করে রাখলে দেখাইতি, দাঁড়া।
ও উপরে একটা বসে আছে তো, লাভই নি না। আয় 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 আয়, সে লাভই নি কেন? লাভলে তার এত সময় লাগবে কানটা দেয়নি।
ওকে ডিম আছে উনি তা দেয়নি কেন উনি?
এনে ডিমে ঢুকে নি না লালটা, ও ডিমটা তার কাছে তুলে দেবো না।
লালটা ওরে না, সে ছিটে ওই যে,
এ তো ডিম থেকে বাইরে ওখানে, তা একজন তো ডিম তাড়াতাড়ি দুজন করে এই ডিমে ঢুকে নিয়ে ডিম ট্রান্সফার করে দেবো তোমার।
আর সে ঢুকে নি তো।
হ্যাঁ চল তুমি হাতে পড়লো বেকার ডিমটা নষ্ট হয়ে যাবে বুঝলে তো? হ্যাঁ মানে ও একটা ডিম পাচ্ছে, একটা ডিম নষ্ট হয়ে যাবে, দরকার নেই আমার, তাকে দিতেই সে বাচ্চা তুলে দেবে ফট করে।
হুম
ভাই ডিম আর ফেলি দিতে
হুম
দেখবে ডিম ফেলে দিচ্ছি। হ্যাঁ ডিমে তাড়াতাড়ি কিনা দেখলে ভালোই তো নেই। হ্যাঁ না ঢুকবে বলে আসতে হবে ওখানে, যদি না তাড়াতাড়ি তাহলে আমার তুলে দেবো পুরো।
ঢুকে নি তো।
দাঁড়া আজকে ডিমটা ওয়েট করি, মাছ দেখাই সব দেখি ঘরে ঢুকে কিনা, ঘরে ঢুকে।
হুম
আয় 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 এই বাচ্চাটাও সেম অত বড় দেখ, এই বাচ্চাটাও সেম অত বড় দেখ। এটা মাদি, কোনটা নর বলতো?
এইটা না,
এইটা মাদি। হাগলো দেয় মানে হাগলো দেয়।
ওইটা ইয়ে বাবা গম।
লাস্ট আছে মতন।
এর ঠোঁটটা আলাদা, এর ঠোঁটটা আলাদা দে, কারণ এই মাঝিটার ঠোঁট সাদা আছে, এর যে মাঝিটা তার ঠোঁট এই আমার মনে হয় দুটো ঝিমকালেই হবে।
এটা সাদা, মাদিরা ছাড়া নটটা নট কালো না। দুটা বাচ্চা খালি দুটো।
কোটাক ভেট হচ্ছে সে পোকা, পোকার ওষুধ আর গন্ধর না, গন্ধ সে ইয়ে দিবি।
হুম,
আরে একটা ফিনাইল, ফিনাইল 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 এরকম ঘরে স্প্রে করে দেবো।
স্পিরিট বাজায়। হ্যাঁ, সব একটা যেখানে যে হাগেনি, একটা যেখানে যে হাগে, যেন বৃষ্টি পড়ছে হাগা দেয়, ঝাঁটাতে হবে মারা।